চলুন বেআই মশাই। এ কি, তুমি আমাকে বেআই বলছো কেন? আরে বাবা, আমি হলাম তোমার শ্বশুর। শ্বশুর। বুঝেছি, এইবার বুঝেছি। চলুন অসুর বাবা। ওই আবার বলছি কিনা অসুর বাবা। আরে বাবা, আমি হলাম তোমার শ্বশুর। শ্বশুর। ও এইবার বুঝেছি। চলুন মেসোমশাই। এই যে আমার কি মাথা টাথা খারাপ নাকি? এই দেখো বাবা, আমি হচ্ছে তোমার শ্বশুর। শ্বশুর। হ্যাঁ, তুমি আর তোমাকে কিছু বলতে হবে না, তুমি আমার পিছনে পিছনে চলে এসো। আচ্ছা চলুন তাহলে। শ্বশুর বাবা, আবার কি হলো? বলছিলাম আমরা যে নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই নদী কে কেটেছে? দেখো দিনি কেমন কি ধরনের প্রশ্ন বলছে, নদী কে কেটেছে? এই নদী তোমার বাপ কেটেছে, তোমার বাপ। ও আমার বাপ কেটেছে? তা শ্বশুর বাবা এই নদীর মাটি কি করেছে? ওরে শালার প্রশ্ন বলছে নদীর মাটি কি করিয়েছে? এই নদীর মাটি আমি খেয়েছি, আমি খেয়েছি। ও মা, মাটি খেতে গেলেন কেন? দাঁতে বালি কিস কিস করেনি? তাছাড়া আমারে বললি তো আমি দশ কিলো চাল পাঠিয়ে দিতে পারতাম। আমি তো আর সহ্য করতে পারছি না, আমি তো আর সহ্য করতে পারছি না। এই যে ছাতি দেখেছো, ছাতি, এই ছাতি দিয়ে মেরে দাঁত সব কটা ভেঙে দেবো। দাঁত ভেঙে দিলি আমি শ্বশুর বাড়ি গিয়ে মাংস চিবিয়ে কি করে খাবো? মাংস চিবিয়ে কি করে খাবে? ছাতিতে মেরে দাঁত সব কটা ভেঙে দেবো। সার রাস্তা মারে ভাজ দিয়ে ভাজ দিয়ে আসছো, আমি আর সহ্য করতে পারছি না। দাঁত ভেঙে দিলি আমি শ্বশুর বাড়ি গিয়ে মাংস চিবিয়ে করে খাবো। মাংস চিবিয়ে কি করে খাবো? একদম কথা বলবে না, চুপচাপ চলে এসো। আচ্ছা চলুন তাহলে। আবার কি হলো? বলছিলাম আপনি বিয়ে করিয়েছেন? কপাল আমার কপাল, আমার জামাই জিজ্ঞেস করছে আমি বিয়ে করেছি কিনা। এই আমি বিয়ে না করলে তোরটাকে কোথায় পেয়েছিস, তোরটাকে? হ্যাঁ তাও তো ঠিক। তা শ্বশুর বাবা আপনি কাকে বিয়ে করিয়েছেন? কেন? তোমার শাশুড়ি গো, তোমার শাশুড়ি। দৌড় বাপু, এ ঘরে ঘরে হয়ে গেল না। শাশুড়িকে কেন বিয়ে করতে গিয়েছেন? অন্য জায়গায় বিয়ে করলে এক ঘর কুটুম বাড়তো না। আমি তো আর সহ্য করতে পারছি না, আমি তো আর সহ্য করতে। শ্বশুর বাবা আপনি কান্না করছেন না হাসছেন? শ্বশুর বাবা আপনি কি যাত্রার অভিনয় করছেন? ওরে শালা চুপ।